আপনি কি জানেন এখন আর টাকা বানানোর জন্য পৃথিবীতেই আটকে থাকতে হচ্ছে না? ইলন মাস্ক আর Jeff Bezos এখন ব্যবসার নতুন ঠিকানা বানিয়েছেন মহাকাশে। ভাবছেন মহাকাশে আবার ব্যবসা হয় নাকি? হ্যাঁ ভাই, এখন মহাকাশে শুধু রকেটের খেলা না, এটা কোটি কোটি ডলারের মার্কেট। এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন আমাদের ভবিষ্যতের ব্যবসা হতে পারে আকাশের ওপারে। এখন Space Economy মানে শুধু রকেট ওড়ানো না, বরং রকেট পাঠিয়ে স্যাটেলাইট বসানো, ইন্টারনেট সার্ভিস চালু করা, space tourism শুরু করা, এমনকি চাঁদে খনিজ খোঁজা। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী পুরো স্পেস ইকোনমির বাজার এখন প্রায় পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার, আর এক্সপার্টরা বলছে দু হাজার চল্লিশ সালের মধ্যে এটা এক ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। ইলন মাস্কের স্পেসএক্স তো এখন আর শুধু রকেট কোম্পানি না, এটা এখন একেবারে বিজনেস জায়ান্ট। তার স্টারলিংক প্রজেক্টের কথা শুনেছেন? এই স্টারলিংক স্যাটেলাইট দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে ইন্টারনেট পৌঁছে দিচ্ছে। একটা সময় আসবে যেখানে মোবাইল টাওয়ার লাগবে না, সব ইন্টারনেট আসবে স্পেস থেকে। এমনকি স্পেসএক্স এখন চাঁদে এবং মঙ্গল গ্রহে গ্রাম তৈরি করার কথা ভাবছে। আর এই প্রতিটি উদ্যোগের পেছনে আছে কোটি কোটি ডলারের ইনভেস্টমেন্ট। এই খেলায় পিছিয়ে নেই অ্যামাজনের প্রতিষ্ঠাতা Jeff Bezos. তার কোম্পানি ব্লু অরিজিন শুধু রকেট বানায় না, মানুষকে ট্যুরের জন্য মহাকাশে নিয়ে যাওয়ার প্ল্যানও করছে। দু হাজার একুশ সালে তিনি নিজেই রকেটে চড়ে মহাকাশে ঘুরে এসেছেন, মাত্র দশ মিনিটের ট্যুর। শুনলে অবাক হবেন, ভবিষ্যতে মানুষ হানিমুন, ঘুরতে যাওয়া, এমনকি বিয়ে করতে পারবে মহাকাশে। আর এই space tourism ইন্ডাস্ট্রি একাই কয়েক বিলিয়ন ডলারের বাজার তৈরি করতে চলেছে। আরে ভাই, আমরা যখন এখানে বসে ইউটিউব দেখছি, তখন পৃথিবীর বড় বড় বিজনেস মাইন্ড ভবিষ্যতের বাজার দখল করে নিচ্ছে মহাকাশে। তাদের চোখে এখন পৃথিবী ছোট হয়ে গেছে। তারা দেখছে এক্সট্রা লাভ, এক্সট্রা রিসোর্স আর এক্সট্রা স্পেস সবই মিলবে মহাকাশে। সেটা যদি তারা পারে, তাহলে আমরা কেন নতুন কিছু ভাববো না? তো এখন প্রশ্ন হলো, এই Space Economy শুধু বড়লোকদের জিনিস? না ভাই, এখান থেকে শেখার আছে চিন্তাধারা, সাহস আর সময়ের আগে কাজ শুরু করার গুরুত্ব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, আর এমন ভাবনার জগতে যুক্ত থাকতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।